নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। মালদা থানায় পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ বিক্ষোভ দেখালেন আদিবাসী ভারত মহাসভা সংগঠনভুক্ত আদিবাসীরা। এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুর নাগাদ প্রথমে আদিবাসী ভারত মহাসভা পুরাতন মালদা ব্লক কমিটির পক্ষ থেকে এক মিছিল আয়োজন করা হয়। আদিবাসীদের এই মিছিল বিভিন্ন পথ ঘুরে মালদা থানার সামনে পৌঁছায়। এরপর সংগঠনভুক্ত আদিবাসীরা মিলে তাদের মালদা থানা ঘেরাও করে। থানার গেটের সামনে জোরদার বিক্ষোভ দেখান। বিক্ষোভে নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভার জেলা সম্পাদক সাজলা মুর্মু। তিনি অভিযোগ করে বলেন, আদিবাসী ভারত মহাসভার প্রতিনিধিরা কোনো কাজ নিয়ে থানায় আসলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। অকারণে আদিবাসীদের পুলিশ হয়রান করে। তাই পুলিশি দুর্ব্যবহার ও হয়রানির প্রতিবাদ সহ মোট ছ দফা দাবিতে আজ তারা আন্দোলন করছেন, থানায় বিক্ষোভ দেখাচ্ছেন।
জবাব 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 তোমায় দিতে হবে। আদিবাসীরা থানায় আসলে বারবার ঘোরানো হচ্ছে কেন? আইসি তুমি জবাব দাও।
আমরা থানার সামনে বিক্ষোভ করছি। গত চার তারিখ ইংরেজি দু হাজার পঁচিশ, সেই সময় আমরা থানাতে আসি একটা দরখাস্ত নিয়ে। তারপরে আমাদেরকে এখানে তিনজন প্রতিনিধি এসেছিলাম, ও একজন দরখাস্ত দিয়েছিল। দেওয়ার ফলে ও বলল যে একটু আমার সঙ্গে থাকো, একটু দেখো কি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার চার তিনজনকে আটক করে রাখে। এই জন্যে আমরা বিক্ষোভটা করছি। এবং আদিবাসীদেরকে এখানে থানায় আসলে বারবার ঘোরানো হয়, আর দরখাস্ত দিলে রিসিভ দেয় না,
মানে আপনাদের কি হয়, কি দাবি রাখছেন তাহলে?
হয়রানি করা হচ্ছে। আমাদের আমাদের দাবি হচ্ছে এরপরে যেন এইভাবে না হয়, আমাদের আদিবাসীকে যেন মান্যতা দেওয়া হয় এবং আমাদের আদিবাসী ভারত মহাসভা সংগঠনের প্রতিনিধি আসলে এখানে মানুষ বলে গণ্য না করা হয় না, ওনাদেরকেও যেন সম্মান দেওয়া হয়।
কয় দফা দাবি?
আমাদের আছে ছয় দফা দাবি।
আপনার নাম?
আমার নাম সাজলা মুর্মু, আদিবাসী ভারত মহাসভা মালদা জেলা সম্পাদক।